আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকের ক্লাসের মাধ্যমে আমরা নতুন একটি সিরিজ শুরু করতে যাচ্ছি যেখানে পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায়ের জ্ঞানমূলক অনুধাবন আমি কনসেপ্ট ওয়াইজ আলাদা আলাদা করে ভাগ করে তোমাদের পড়ানোর চেষ্টা করব। তো তোমাদের যদি পরবর্তীতে আরও বেশি সাড়া পাই তাহলে আমি ম্যাথগুলোও নিয়ে আসবো এভাবে কনসেপ্ট ওয়াইজ ভাগ করে। তো তোমরা সবাই আমার এই চ্যানেলটা এসে প্লেলিস্টটা সেভ করে রাখবে। আমি এখনো প্লেলিস্ট ক্রিয়েট করিনি, প্লেলিস্টটা আমি অলরেডি ক্রিয়েট করে দিব। সেই প্লেলিস্টে সবগুলো সিরিয়াল বাই সিরিয়াল অধ্যায়ভিত্তিকভাবে জ্ঞানমূলক অনুধাবনগুলো পেয়ে যাবে। তো আশা করি তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লেলিস্টটা সেভ করে রাখবে। তো আমরা আজ দেখব জ্ঞানমূলক অংশ, যেখানে ক এর জন্য যেগুলো থাকবে। প্রথমে আছে কনসেপ্টের স্থিতি এবং গতি। এখানে আছে কি, স্থিতি কাকে বলে? সময়ের পরিবর্তনের সাথে পারিপার্শ্বিক সাপেক্ষে, মানে কি আশেপাশের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে না। মানে কি অবস্থান যদি পরিবর্তন না হয়, তোমার সাপেক্ষে যদি তোমার মগটা পরিবর্তন না ঘটে তাহলে তাকে স্থিতিশীল বা স্থির বস্তু বলে। বস্তুর এই অবস্থার অপরিবর্তিত থাকাকে বলে স্থিতি, অপরিবর্তিত থাকাকে বলে স্থিতি, আর ওই অবস্থাকে বা বস্তুকে বলা হয় স্থিতিশীল বস্তু। আর গতি কি বলে? সময়ের পরিবর্তনের সাথে পরিপার্শ্বের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে তখন সে অবস্থানের পরিবর্তনকে গতি বলে। এটা হচ্ছে সিলেট বোর্ডে। দেখো প্রত্যেকটা প্রশ্ন কোনো না কোনো বোর্ডে আসছে। এখন প্রসঙ্গ কাঠামো কি? কোনো বস্তুর গতির বর্ণনার জন্য ত্রিকোণমিতিক স্থানে সুনির্দিষ্ট স্থানাঙ্ক ব্যবস্থা বিবেচনা করা হয় এবং যার সাপেক্ষে বস্তুর গতি বর্ণনা করা হয় তাকে প্রসঙ্গ কাঠামো বলে। এখন তুমি দাঁড়িয়ে আছো, তোমার সাপেক্ষে একটা ট্রেন চলছে 5 কিলোমিটার পার আওয়ার গতিতে, তাহলে তুমি হচ্ছে প্রসঙ্গ কাঠামো। এটাকেই বোঝানো হয়েছে যার সাপেক্ষে আমরা কোনো কিছু তুলনা করি। আর প্রসঙ্গ বিন্দুকে এই মহাবিশ্বে কোনো বস্তুর অবস্থান নির্দিষ্ট করার জন্য আমাদের একটি বিন্দুকে স্থির ধরে নিতে হয়, ওই বিন্দুকে প্রসঙ্গ বিন্দু বা মূল বিন্দু বলা হয়। এবার কনসেপ্ট 2-তে আছে বিভিন্ন প্রকার গতি, সরলরৈখিক গতি। এই যে গতিগুলো গুরুত্বপূর্ণ সেই গতিগুলোই আমি তোমাদের মুখস্থ করার জন্য রাখছি, মানে অনেকগুলো তো মুখস্থ করে পারবে না, তার জন্য দেখো সরলরৈখিক গতি কাকে বলে। কোনো বস্তু যদি একটি সরলরেখা বারবার গতিশীল হয়, তাকে একই সরলরেখা বরাবর যদি বারবার গতিশীল হয় তবে তাকে সরলরৈখিক গতি বলে। আর ঘূর্ণন গতি কি? কোনো বস্তু যদি একটি নির্দিষ্ট বিন্দুর সমদূরত্ব থেকে, নির্দিষ্ট বিন্দুর সমদূরত্ব না হলে কিন্তু এটা বৃত্ত হয় না। যেমন ব্যাসার্ধ কিন্তু সকল স্থানে সমান থাকে, তাই এখানে বলছে নির্দিষ্ট বিন্দুর সমদূরত্ব থেকে ঘুরতে থাকে, তাহলে সেটিকে ঘূর্ণন গতি বলে। চলন গতি কি? এখন কোনো বস্তু যদি এমনভাবে চলতে থাকে যে তার বস্তুর সকল কণা একই সময় একই দিকে যেতে থাকে, তাহলে ওই গতিকে চলন গতি বলে। এটা দেখো দুই জায়গায় আসছে। আর এই পর্যাবৃত্ত গতি এটা মোস্ট ইম্পর্টেন্ট, এবারও চলে আসতে পারে, কারণ দেখো এখানে কত বড় ট্যাগ লাইন আছে। একটা গতিশীল বস্তুকণা যদি এমন হয় যে এটি এর গতিপথের কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তবে তাকে পর্যাবৃত্ত গতি বলে। যেমন পেন্ডুলাম অথবা ঘড়ি একটা নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট দিক থেকে অতিক্রম করে, তাই একে পর্যাবৃত্ত গতি বলা হয়। স্পন্দন গতি কি? আমাদের হৃৎপিণ্ডের স্পন্দন কিন্তু স্পন্দন গতির উদাহরণ। হৃৎপিণ্ড যেভাবে চলে অর্ধেক মানে অর্ধেক সময় একই পথে যাবে, বাকি অর্ধেক সময় ভিন্ন পথে যাবে। তোমরা যদি একটি স্কেল একটা কলমের মধ্যে ঢুকায় আস্তেভাবে নাড়া দাও, তাহলে দেখবা কিন্তু স্কেলটা পেন্ডুলামের মতন যাচ্ছে। এটিকে স্পন্দন গতি বলে। আর সরল স্পন্দন কি? পর্যাবৃত্ত গতিসম সম্পন্ন কোনো বস্তু যদি পর্যায়কালের অর্ধেক সময় কোনো নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে, এই গতিকে বলে সরল স্পন্দন গতি। এক্ষেত্রে বস্তুর ত্বরণ সাম্যাবস্থান থেকে এর সরণের বিপরীতমুখী হয় এবং কণার বেগ গতি বৃদ্ধিপ্রাপ্ত হয়। স্কেলার রাশি, ভেক্টর রাশি কনসেপ্ট 3-তে আছে। রাশি কাকে বলে? এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, ত্বরণ, এগুলো হচ্ছে রাশি। স্কেলার রাশি কাকে বলে? যে সকল ভৌত রাশিকে শুধু মান দিয়ে সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, দিক প্রয়োজন হয় না, তাকে স্কেলার রাশি বলে। আর ভেক্টর রাশির ক্ষেত্রে দিকের প্রয়োজন হয় এবং মানও প্রয়োজন হয়, দুইটাই লাগে। যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণভাবে প্রকাশে মান ও দিক উভয় প্রয়োজন হয় তাদেরকে ভেক্টর রাশি বলে। 2.4 আছে হচ্ছে দূরত্ব এবং সময়, সরণ। এই দুইটা জিনিস বোঝা অনেক গুরুত্বপূর্ণ। দূরত্ব আর সরণ কিন্তু কাছাকাছি, তবে এই মূল পার্থক্যটা হচ্ছে একটা স্কেলার রাশি আর একটা ভেক্টর রাশি। এখন দেখবো কোনটা স্কেলার কোনটা ভেক্টর। পারস্পরিক সাপেক্ষে যে কোনো দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনকে ওই বস্তুর দূরত্ব বলে। এখানে এটা কিন্তু যে কোনো দিক বলে দিছে, সরণ নির্দিষ্ট দিকে, মানে কি এর ক্ষেত্রে দিকটা গুরুত্বপূর্ণ, তার মানে এটা কি ভেক্টর আর দূরত্বটা কি স্কেলার রাশি। আর দ্রুতি ও বেগ ঠিক একই কনসেপ্টে, সময়ের সাথে কোনো বস্তুর দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে, আর সময়ের সাথে কোনো বস্তুর সরণের পরিবর্তনের হারকে বেগ বলে। এখন আমি আগের ক্ষেত্রে কোনটা বলেছিলাম, এটার কিন্তু নির্দিষ্ট দিক লাগে, মানে এটা কি ভেক্টর রাশি আর বেগটাও কি ভেক্টর, আর দ্রুতিটা কিন্তু স্কেলার রাশি, আর এই ক্ষেত্রে দূরত্বটা স্কেলার। তোমরা দ দ দিয়ে মনে রাখতে পারো, দূরত্ব দতে আর দতে দ্রুতি, এই দুইটা হচ্ছে স্কেলার, আর বেগ আর সরণ এই দুইটা হচ্ছে ভেক্টর। এবার অসীম দ্রুতি কাকে বলে? কোনো বস্তু গতিকালে যদি সমান সময় সমান দূরত্ব অতিক্রম না করে তাহলে সেই দ্রুতিকে অসীম দ্রুতি বলে। তাৎক্ষণিক দ্রুতি কাকে বলে? যে কোনো মুহূর্তে কোনো বস্তুর অতি অল্প সময় ব্যবধানে অতিক্রান্ত দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে যে দ্রুতি পাওয়া যায় তাকে তাৎক্ষণিক দ্রুতি বলে। গড় দ্রুতি কাকে বলে? যে কোনো সময়ের ব্যবধানে কোনো বস্তু গড়ে প্রতি সময় যে দূরত্ব অতিক্রম করে তাকে বস্তুর গড় দ্রুতি বলে। আর অসীম বেগ কাকে বলে? কোনো বস্তুর গতিকালে যদি তার বেগের মান ও দিক উভয়ের পরিবর্তন ঘটে তাহলে বস্তুর সেই বেগকে অসীম বেগ বলে। তোমাদের যদি সাউন্ডের সমস্যা হয় তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এই সম্পূর্ণ ক্লাসগুলোর। আমি ফেসবুকে বিভিন্ন জায়গায় আপলোড করেছি এবং আমি এই ক্লাস শেষেও আমি সবগুলো স্ক্রিনশট নেওয়ার জন্য রাখবো যেন তোমরা একবারে মুখস্থ করে ফেলতে পারো এই কোশ্চেনগুলো। গড় বেগ কাকে বলে? কোনো একটি বস্তুর আদি অবস্থান এবং শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব অর্থাৎ সরণ ও মোট সময়ের ভাগফলকে গড় বেগ বলে। এটা তো আমরা জানি গড় বেগ কিভাবে আসে, সরণ এবং সময়ের ভাগফলকে গড় বেগ বলে। এখন দেখো ত্বরণ আর মন্দন, এটা হচ্ছে 2.6 এর কনসেপ্ট। ত্বরণ কাকে বলে? সময়ের সাথে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। আর মন্দন কাকে বলে? একটা বাড়বে, বেগের পরিবর্তনের হার বৃদ্ধিকে হচ্ছে ত্বরণ বলে। আর মন্দনটা কি?
বেগ হ্রাসের হার, মানে এটা কমতে থাকবে বেগটা। সুষম ত্বরণ বা সমত্বরণ দুইটা কিন্তু একই কোয়েশ্চেন। দেখো একবারে সমত্বরণ হিসাবে আসছে দুই জায়গায়, সুষম ত্বরণ, দুইটার অ্যান্সার কিন্তু একটাই। কোনো বস্তুর বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে, সে বেগ বৃদ্ধির হারকে সুষম ত্বরণ বা সমত্বরণ বলে। অসমত্বরণ কি? একই মানে বেগ বৃদ্ধির হার সমান হয় না, এক সময় বেগ অনেক বেশি বেড়ে যায়, আবার এক সময় আস্তে আস্তে বেগ বাড়ে, এটাকেই হচ্ছে অসমত্বরণ বলে। গাড়ি, সাইকেল আমরা কিন্তু একটা নির্দিষ্ট সময় ধরে একই বেগে চালাতে পারি না, তবে রেলগাড়ি কিন্তু চলতে পারে, কারণ ওটা হচ্ছে মেশিনে চলে। আমরা সাইকেল কিন্তু চাইলেও প্যাডেল দিয়ে নির্দিষ্ট সময় একই দূরত্ব বা একই বেগে কন্টিনিউ করতে পারি না। 2.7 হচ্ছে গতির সমীকরণ। দেখো গতির সমীকরণ বলতে কি বোঝায়? মাত্র চারটি সমীকরণ ব্যবহার করা হয় গতিশীল বস্তুর গতি সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধান করা হয়। এর মধ্যে ভি সমান you plus এটি, ভি, তারপর হচ্ছে ভি সমান ভি স্কোয়ার সমান U square minus two A S plus two A S একটা সূত্র আছে। তারপরে এস সমান UT plus half AT square, এইটা হচ্ছে গতির চারটা সমীকরণ। পড়ন্ত বস্তু কি? পড়ন্ত বস্তুর প্রথম সূত্রটি লিখো। স্থির অবস্থান থেকে একই উচ্চতায় বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করে, এটা হচ্ছে পড়ন্ত বস্তুর প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র কি? পড়ন্ত বস্তুর স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ সময়ের সমানুপাতিক, মানে ভি সমানুপাতিক। আর তৃতীয় সূত্র হচ্ছে এইচ সমানুপাতিক টি স্কোয়ার, মানে বিনা বাধায় পড়ন্ত বস্তু যে উচ্চতা থাকে সেটা হচ্ছে তার সময়ের বর্গের সমানুপাতিক। তো এই আজকে ভিডিও এই পর্যন্তই। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি এর পরের দিন অনুধাবন নিয়ে আমি অলরেডি টাইপিং করা শুরু করে দিয়েছি, দু একের মধ্যে আমি অনুধাবনগুলো টাইপ করে পাবলিশ করে দিব। তো আশা করি তোমরা এই পর্যন্ত দেখছো, ভালো লাগছে। প্লেলিস্টটা অবশ্যই সেভ করে রাখবে এবং আমি একবার করে দেখাই যাই, তোমরা যেন সবগুলো একবার করে দেখে নিতে পারো, চোখ বুলাই নিতে পারো এবং পজ করে করে অবশ্যই প্লেলিস্টগুলো সবগুলো ভিডিওর ইয়ে নিয়ে নিবা, স্ক্রিনশট নিয়ে নিবা।